হ্যালো বন্ধুরা, স্টার জলসায় কলেজ জীবনের হই হুল্লোড় আর প্রেম নিয়ে আসছে নতুন ধারাবাহিক Compass. এই ভিডিওতে আমি তোমাদেরকে Compass ধারাবাহিকের গল্পটি কেমন হবে, এই ধারাবাহিকে কে বা কারা অভিনয় করতে চলেছেন এবং কবে থেকে ও কোন সময়ে এই ধারাবাহিকটির সম্প্রচার শুরু হবে তা বিস্তারিতভাবে তোমাদেরকে জানাবো। প্রথমেই কথা বলবো এই ধারাবাহিকে কে বা কারা অভিনয় করতে চলেছেন। এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করতে চলেছেন অভিনেত্রী পর্ণা চক্রবর্তী। তাকে এখানে টমবয় চরিত্রে অভিনয় করতে দেখা যাবে, যে পুরো ক্যাম্পাসটা একাই মাতিয়ে রাখে এবং ভীষণ প্রাণবন্ত মেয়ে। এই অভিনেত্রী কিন্তু বিনোদন জগতের বেশ পরিচিত মুখ। এর আগে তিনি বিভিন্ন ধরনের বিজ্ঞাপন সহ অনেকগুলো মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে কাজ করেছেন, কিন্তু টিভি পর্দায় এটাই তার প্রথম কাজ। অন্যদিকে নায়কের চরিত্রে অভিনয় করতে চলেছেন সুদর্শন অভিনেতা অর্কপ্রভ রায়। এর আগে তাকে দুই শালিক ধারাবাহিকে রাফ অ্যান্ড টাফ চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। এখানে খুব সম্ভবত তাকে কলেজ প্রফেসরের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা টিভি পর্দায় পর্ণা এবং অর্কপ্রভকে একসাথে জুটি বাঁধতে দেখতে কতটা উৎসুক হয়ে আছো তা অবশ্যই কমেন্ট করে জানাও। এছাড়াও টলিপাড়ায় গুঞ্জন হচ্ছে যে এই ধারাবাহিকে প্রধান খলনায়িকার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী একতা গঙ্গোপাধ্যায়কে। এছাড়াও বাড়ির বড় বউয়ের চরিত্রে অভিনয় করতে চলেছেন অভিনেত্রী অন্বেষা রায় মুখোপাধ্যায়। এবারে সংক্ষেপে বলবো এই ধারাবাহিকের গল্পটি সম্পর্কে। শাহরুখ কাজলের কুছ কুছ হোতা হ্যায় সিনেমার অঞ্জলের স্টাইলে এন্ট্রি নেয় Compass. সে পুরো কলেজটাকে একাই মাতিয়ে রাখে এবং তার কাছে আসলে প্রত্যেকটা সমস্যার সমাধান হয়ে যায়। হঠাৎ করে সেখানে এন্ট্রি গোলাপি শার্ট এবং সাদা জ্যাকেট পরা হিরোর, তার সঙ্গে আমাদের নায়িকার ধাক্কা লেগে যায়। তো ধারণা করা হচ্ছে যে কলেজ প্রফেসরের সঙ্গে ছাত্রীর প্রেমের গল্প হতে চলেছে এই ধারাবাহিকটি। তো বন্ধুরা, ইতিমধ্যে দার্জিলিং সহ বিভিন্ন জায়গায় শুট কমপ্লিট হয়ে গিয়েছে আর টেন সিনেমার ব্যানারে আসতে চলেছে এই ধারাবাহিকটি। সবকিছু ঠিকঠাক থাকলে এই মাসের শেষে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই শুরু হবে Compass ধারাবাহিকটি। তোমরা স্টার জলসার পর্দায় Compass সিরিয়ালটি দেখতে কতটা উৎসুক তা অবশ্যই কমেন্ট করে জানাও।